বন্যায় অনেকেই কষ্ট করছে, অনেকের পশু পাখি ভেসে যাচ্ছে বন্যায়, অনেকেই নিজেদের ঘর বাড়ি হারাচ্ছে, এই জন্য আমি ওদেরকে টাকা দান করেছি।
নগদ অর্থ ও সামগ্রী সংগ্রহের পাশাপাশি স্বেচ্ছাসেবকরা ব্যস্ত ছিলেন বন্যার্ত এলাকায় ত্রাণ পৌঁছানোর কাজে।
দিব মানে আমরা 2 দিন যে গেছি, প্রতিদিন এক রিক্সার কাছে যে কয়বার চাইছি সে কয়বার সাহায্য করছে।
যে বাবা আমরা কত দিব, তো আমি বলছি যে আঙ্কেল আপনাদের কাছে ছাড়া আমরা কাদের কাছে আসবো, আমরা তো ওনারা তো অনেক কষ্টে আছে, আমরা তো খেতে পারতেছি, ওনারা তো তাও খেতে পারতেছে না, তো ওনাদের যদি আপনারা সাহায্য করেন না করলে কারা করবে? বাবা বলছে হ্যাঁ বাবা বুঝছি, তোমরা যখনই আসবে আমরা যে কয়টাকেই পারে আমরা সাহায্য করবো।
নাতনিদের সাথে নিয়ে টিএসসিতে এসেছেন তারুণ্যের জয়যাত্রা দেখতে। দুর্যোগের মাধ্যমেই দেশে ঐক্যের দেখা মিলেছে বলে জানান রওশনারা।
আমাদের চিন্তাধারা ভালো থাকতে হবে, মানুষের জন্য মানুষের করতে হবে। হ্যাঁ, ও যে একটা সেই কামিনীর একটা পদ্য আছে না, আপনার তরে আসেনি আমি, হ্যাঁ অবনী পরে, আপন নিজের জন্য শুধু পৃথিবীতে আমি আসি নাই, আমরা পাঁচজনের জন্য আসছি, পাঁচজনকে সাহায্য করার জন্য আসছি, তাই নয় কি?
এর মাঝেও ছিল বঞ্চনার গল্প। প্রশাসনে রাজনীতিকরণের প্রভাব থাকার জন্য দীর্ঘদিন পদোন্নতি বঞ্চিত ১৯৪ জন উপসচিব নিজেদের সামর্থ্য দিয়ে এগিয়ে এসেছেন বন্যার্তদের জন্য। তাদের আশা, বৈষম্য বিরোধী আন্দোলন সফল হবার পর কর্মক্ষেত্রেও দূর হবে বৈষম্য।
৯৬ জন শিক্ষক আছি আমরা। এদের প্রত্যেকের একদিনের স্যালারি প্লাস শিক্ষার্থীদের কাছ থেকে, অভিভাবকদের কাছ থেকে সংগ্রহ করা অর্থ নিয়ে এই বন্যার্তদের পাশে দাঁড়ানোর জন্য এসেছি।